নাম ঘোষণার পর থেকেই লোকসভা কেন্দ্রের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত ছুটে বেড়াচ্ছেন আরামবাগের বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগার। মঙ্গলবার সেই চিত্র দেখা গেল তারকেশ্বরের বালিগড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায়। এদিন এখানে লোকনাথ মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করেন বিজেপি প্রার্থী। সঙ্গে ছিলেন বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি বিমান ঘোষ, গণেশ চক্রবর্তী সহ দলের বিভিন্ন স্তরের কার্যকর্তারা। এদিন তারা বালিগড়ি চৌমাথা, বালিগড়ি বাজার সহ বিখ্যাত বড়মা ও ছোটমা মন্দির দর্শন করে বাদ্যযন্ত্র সহকারে পাড়ায় পাড়ায় প্রচার করেন।
সারা খুবই ভালো সাড়া আছে, খুব ভালো সাড়া আছে, কারণ মানুষ দেখছে সমাজে কি ঘটতে চলেছে সেটা দেখছে মানুষ। হ্যাঁ, তৃণমূল সরকার যে কাটমানি, যে অত্যাচার, নারীদের সম্মান দিচ্ছে না, নারীদের প্রতি যে এত অত্যাচার হচ্ছে, হ্যাঁ, খুন হচ্ছে, ধর্ষণ হচ্ছে, কত রকমের অত্যাচার হচ্ছে এই, হ্যাঁ, এবং যে কোনো ডিপার্টমেন্টে আপনি খোঁজ নিয়ে দেখুন সবেতেই দু নম্বরই আছে, কোনো ফ্রেশভাবে কাজ হচ্ছে না। মানুষ আজ বীতশ্রদ্ধ হয়ে গেছে, তাই তৃণমূলকে একটা ভোটও দেবে না কেউ, মিলিয়ে নেবেন, একটা ভোটও দেবে না। সমস্ত ভোট নরেন্দ্র দামোদর মোদী যে কাজ করছেন সে কাজে খুব আনন্দিত এবং দেশকে নিরাপত্তা দিচ্ছেন এবং সুরক্ষা রাখছেন, জনগণ খুব নিশ্চিন্তে আছে। ওর জন্যই আজ নরেন্দ্র দামোদর মোদী হাত শক্ত করার জন্য সমস্ত মানুষ মুখিয়ে আছে কখন ভোট দেবে।
কি কি বার্তা নিয়ে মানুষের কাছে যাচ্ছেন?
বার্তা একটাই, এই যে অত্যাচার হচ্ছে অত্যাচার বন্ধ হবে, এই দুর্নীতি হচ্ছে দুর্নীতি বন্ধ হবে, মানুষের কল্যাণ হবে, উন্নতি হবে। উন্নতির জন্য যেসব আছে প্রকল্প সেগুলো সবই রূপায়ণ হবে এবং মানুষের উন্নতি। বলতে হবে না, ওনারা তো বলছে এখানকার ছেলেরা পড়াশোনা করছে, করে গ্র্যাজুয়েশন করছে, মাস্টার ডিগ্রি করছেন, করে সংসার চালাতে হবে, বাবা মা আছে, ছেলে বাচ্চা আছে, সেই চালাবার জন্য ন্যূনতম বেতন দশ হাজার বারো হাজার টাকার জন্য এখান থেকে চলে যাচ্ছে গুজরাট, উত্তরপ্রদেশ, এইসব এলাকায় চলে যাচ্ছে। সেখানে কাজ করছে, করে নিজের খরচা চালিয়ে যেটুকু পারছে এখানে এখানে আনছে। এই যে ছেলেগুলো চলে যাচ্ছে, আমাদের আমাদের জায়গার সম্পদ ছেলেরা চলে যাচ্ছে, ভালো ভালো ছেলে, তারা ঘর সংসার ছেড়ে চলে যাচ্ছে, এইটা খুবই দুর্ভাগ্যজনক। তাই কর্মসংস্থান আগে হয়তো হবেই। ভাই ভালো আছেন? পদ্মফুল পদ্মফুল সকাল সকাল পদ্মফুল পদ্মফুল। হ্যাঁ।
মাথায় বোতল মানে বয়ামকে দিয়ে মেরে ভেঙে মাথা ফাটিয়ে দিয়েছে পুরো।
উত্তরটা ইভিএমে দাও, জবাবটা লোকসভা পরে হবে।
যোগাযোগ রাখবেন, আমাদের সাথে যোগাযোগ রাখবেন, ঠিক আছে? উত্তর আপনিই দেবেন, ঠিক আছে? আপনি উত্তর দেবেন, জবাবটা আপনি দেবেন পরে। সময় আসছে, ভালো সময় আসছে। ভালো আছেন? ভালো আছেন?
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।